Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পেঁপে মুগ ডাল। পেঁপে মুগ ডাল একদম সিম্পল রেসিপি, তবে আমার মনে হয় স্বাদে এটা সিম্পল নয়, যথেষ্ট ভালো লাগে, অসাধারণ এক রেসিপি। যদি এই পেঁপে মুগ ডালের সাথে একটু আলু ভাজা থাকে তাহলে ব্যাস, আর কিছু বলতে নেই বাঙালিদেরকে। তো কিভাবে করলাম, প্রথমে দেখুন এক বাটি মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। প্রথমে ধোবেন না কোনো মতেই, প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি কি করব, এখানেই জল দিয়ে মুগ ডালটাকে ধুয়ে নেব। মুগ ডাল একবারই ধোয়া যথেষ্ট, বেশি ধুলে মুগ ডালের টেস্ট চলে যায়, সেই জন্য একবারই ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা পেঁপে। পেঁপেগুলো একটু ছোট ছোট করে কাটবেন। দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেবেন না, সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু জল দেব, আর ডাল করার জন্য যতটুকু জলের প্রয়োজন সেটা পরে দেব। এবার ঢাকনা লাগিয়ে 4 থেকে 5টা সিটি দিলে যথেষ্ট। ভালো প্রেশার কুকার হলে 2-3টে সিটিতেও হয়ে যাবে। আমি এখানে 3টে সিটি দিয়েছি। এবার দেখুন একদমই পেঁপে মুগ ডাল সবই সেদ্ধ হয়ে গেছে। একটু ঘুটে নিতে হবে। ঘুটে নেওয়ার পর এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরের ফোড়ন দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা কেটে দুভাগ করে, আর তার সাথে পেঁয়াজ। রসুন বাটা যেহেতু আমি আগেই দিয়েছি সেই জন্য আর রসুন দিলাম না। যদি রসুন বাটা না দেন তাহলে কিন্তু রসুনটা ছোটো ছোটো করে কেটে পেঁয়াজের সাথে দিয়ে দেবেন। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজার পর এই ফোড়নটা আপনারা ডাইরেক্ট ডালের মধ্যেও দিতে পারেন বা ফোড়নের মধ্যেও ডাল দিতে পারেন। আমি ডালটা ঢেলে দিলাম। এবার একটু ফুটিয়ে নিতে হবে। যদি মনে হয় যে ডালটা একটু কম লাগছে তাহলে একটু জল দিয়ে দেবেন। আমি যেমন প্রেশার কুকার ধোয়া জলটা দিয়ে দিলাম, আপনাদের যে পরিমাণ ডাল লাগবে সেই পরিমাণ জল দিয়ে দেবেন। একটু লবণ টেস্টটা বুঝে নেবেন। দেখুন ডালটা ফুটে উঠেছে।
এইভাবে রেডি হয়ে গেল পেঁপে মুগ ডাল। খেতে খুবই ভালো লাগে। আর শুধু ডালের থেকে যদি একটু সবজি দিয়ে ডাল করা হয়, সত্যিই বাচ্চারাও বুঝতে পারে না, আর নিজেদেরও খাওয়া ভালো হয়। এইভাবে একবার ডাল করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.